আজকের ভিডিওতে আমরা তুলে ধরি। আসুন আমার সাথে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমার সঙ্গে রয়েছেন দোলন্দি, যিনি এই ফার্মটা সম্পূর্ণ পরিচালনা করেন। দোলন্দি নমস্কার।
নমস্কার।
তো আপনি যদি আপনার পরিচয়টা একটু দেন, এই ফার্মের ব্যাপারে একটু ইনফরমেশন আমাদের শেয়ার করেন।
হুম হুম আমার নাম দোলন চাপা বিশ্বাস। আমি এইখানটায় মানে আছি।
আপনি এবং আপনার হাজবেন্ড দুজন মিলে ফার্মটা শুরু করেছেন।
হাজব্যান্ডেরই, হ্যাঁ হাজব্যান্ডেরই মানে ওনারই খুব শখ এইগুলো করার, ওনার উনি এইগুলো উদ্যোগটা নিয়ে করেছেন।
আচ্ছা, এই ফার্মটা কতদিন হলো শুরু হয়েছে দিদি?
তো যে জমি কিনেছে হচ্ছে বাইশ সালে তোমার নভেম্বর মাস থেকে, আর গরু এসছে মানে জানুয়ারিতে, ডিসেম্বরে ডিসেম্বরে এসছে, ডিসেম্বরের বাইশ তারিখ তারিখে না, হ্যাঁ বাইশ তেইশ তারিখে এসছে।
হুম, ডিসেম্বরে। আচ্ছা, ওকে, আসুন।
এ নটা গরু দিয়ে আমরা শুরু করেছিলাম, শুরু হয়েছিল।
নটা করে দিয়ে শুরু হয়েছিল।
হ্যাঁ
এখানে তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে তিনটে প্রজাতি আছে, কি কি আছে যদি একটু বলেন?
হুম হ্যাঁ, এখানটায় আছে শাহিওয়াল, গির আর থারপারকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন সাহিওয়াল কতগুলো, গির কতগুলো, আর থারপারকার কতগুলো?
শাহিওয়াল আছে এখন তোমার গাই গরু আছে হচ্ছে বারোটা, হুম, আর থারপারকার দুটো গাই, আর গির আছে চোদ্দোটা।
হুম, ওকে, হুম, চোদ্দটা, ওকে।
হুম, বাচ্চা, এদের বাচ্চা সব, হ্যাঁ মেল ফিমেল সব আছে এদের।
আর বাকি বাচ্চা আছে, এদেরই বাচ্চা হয়েছে। টোটাল এখন কতগুলো গরু রয়েছে?
তোমার সিক্সটি সেভেন মানে সাতষট্টিটা সব দিয়ে।
সিক্সটি সেভেন, সাতষট্টিটা, ওকে।
হ্যাঁ,
আপনার এই জায়গায় তিনটে প্রজাতির মধ্যে সব থেকে সুইটেবল প্রজাতি কোনটা, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার সব থেকে ভালো খাপ খাইয়ে নিয়েছে, কোনটা মনে হয়েছে?
শাহিওয়াল, শাহিওয়ালটা,
সাইওয়ালটাই, ওকে। তারপরের স্টেজে,
তারপরে থারপারকার না, তারপর থারপারকার,
তারপরে তারপরে হচ্ছে গির।
তারপরে গির।
আপনার পছন্দের সব থেকে পছন্দের গরু কোনগুলো যদি আমাদের একটু দেখান।
আমার সব ভালো, আমার আমার গরু তো এরা সবাই আমার কাছে খুব প্রিয়।
এটা তো মনে হচ্ছে সাইওয়াল না?
হ্যাঁ, এটা শাহিওয়াল,
আপনাদের ফার্মের সব থেকে লুক্রেটিভ গরু এটাই মনে হচ্ছে। দারুণ দেখতে এবং সেই রকম গ্লেজ, সেরকম তার চেহারা। তো এর নাম কি?
এর নাম ডুডি,
ডুডি। আচ্ছা, এর বয়স কতদিন?
এর বয়স তিন বছর।
তিন বছর। এ কি প্রেগনেন্ট আছে?
হুম, হ্যাঁ প্রেগনেন্ট, সাত মাস।
কতদিন প্রেগনেন্ট হয়েছে? সাত মাস। বাহ, তার মানে খুব তাড়াতাড়ি ডেলিভারি দেবে।
হুম,
ওকে, এ প্রথমবার নাকি? প্রথমবার, প্রথমবার।
হ্যাঁ এবার প্রথম। হুম,
এটা কোথাকার ব্লাড লাইনের গরু?
এটা হরিয়ানার।
হরিয়ানার।
হ্যাঁ,
আচ্ছা, হরিয়ানা কর্নালের যে farm সেখানকার না?
হুম হুম, হরিয়ানার একজনের এটা মনে হয় বাড়ির থেকে কেনা।
ওকে, আচ্ছা, ওকে।
farm এর থেকে না।
এর মিল্ক ক্যাপাসিটি কেমন আছে?
ওর মায়ের আঠাশ লিটার বলেছিল, ছিল আঠাশ লিটার।
আচ্ছা, এর মায়ের আঠাশ লিটার দুধ হবে এরকম জেনেই এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ তো হ্যাঁ ছিল, হ্যাঁ নেওয়া হয়েছে, হ্যাঁ
ওকে, বাহ। তো একটা জিনিস দেখে অবাক হচ্ছি যে একটা গরুর দুখানা বাচ্চা হয়েছে এখানে।
বাচ্চাগুলো।
কি নাম গরুটার?
হুম, এর নাম শতরূপা।
শতরূপা। আচ্ছা, কত কত লিটার দুধ দেয়?
এ দুটো বাছুর খাওয়ার পরে এবার আঠেরো লিটার করে দিচ্ছে।
আঠেরো লিটার?
হুম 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 সকাল।
দুটো বছর খাওয়ানোর পরেও আঠেরো লিটার? বাবা, মানে হাই ক্যাপাসিটির এটা।
হুম হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা সাইবাল, সাইবাল, এটাও সাইবাল।
এটা তো, এটাও তো সাই গির, এটাও সাইবাল মনে হচ্ছে, এটাও সাইবাল।
কৃষ্ণ কি
ওকে, আপনাদের ফার্মে কতদিন আছে এটা?
ওই এই যে দু বছর হলো, দু বছর।
দু বছর হয়ে গেল।
হুম
এইবার এই গরুটা একটু বলবো, কারণ এ ভীষণ মিশুকে আমাদের কাছে কাছে শুধু ঘুরে বেড়াচ্ছে।
হুম সুরভি, এ আমাকে যেখানে দেখবে সেখানটায়।
এটার নাম সুরভি।
এই শুভ সুরভি আর কাবেরী দুই বোন,
আচ্ছা, এটার এটা দুই বোন। আচ্ছা, বাহ।
বুঝলে? হুম হুম
তো এর এরা এদের এদের মা কোথায়? কোন
এদের মা, এরা হচ্ছে গুজরাটের।
গুজরাটের? ওখান থেকেই নিয়ে আসা হয়েছে দুজনকেই।
হুম হ্যাঁ ওইখান থেকেই নিয়ে।
কত বয়সে গরু নিয়ে আসা হয়েছিল?
কি বললো যে দু বছর বয়স, চব্বিশ বলেছিল।
চব্বিশ। এরা কি প্রেগনেন্ট হয়েছে? প্রেগনেন্ট করানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে ওর, হ্যাঁ ওর বাচ্চা আছে, হ্যাঁ।
এদের বাচ্চাও আছে? দুধ দেয়? দুধ দেয়, বাহ। এই গরু দুটি সব থেকে বেশি দুধ দেয়, তাই তো?
হুম ওই যে ওই যে শোভা, শোভা, ওই যে মোরালি।
এ এর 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 মিল্ক, আচ্ছা, এর মিল্ক ক্যাপাসিটি কত?
এর মিল্ক ক্যাপাসিটি তোমার ষোলো, পনেরো থেকে ষোলো লিটার প্রথম এসেই দিচ্ছে, ষোলো লিটার।
পনেরো থেকে ষোলো লিটার দুধ দেয় এ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর পাশে যেটা রয়েছে এ কত লিটার দেয়?
এটা এটা ওই যে বললাম চব্বিশ লিটার পর্যন্ত এর হয়েছে।
এ চব্বিশ লিটার দুধ পাওয়া গেছে।
হুম দুধ পাওয়া গেছে।
আচ্ছা, ওটা তো তার এটা।
তোতা, এটা হচ্ছে আমাদের মুরালি, মুরলি।
আচ্ছা, এ কত লিটার দুধ দিয়েছে?
এও এরকম দেয়, আঠারো বিশ লিটার করে দুধ দেয়। ও এখনো এখনো সকালে তোমার ছ লিটার সাত লিটার করে, কারণ ওর বাচ্চার বয়সই এক বছরের উপরে হয়ে গেছে,
আঠেরো বিশ লিটার দুধ দিচ্ছে। এর এক বছর বয়স হয়ে গেছে, এখনো ছ থেকে সাত লিটার করে দুধ দিচ্ছে।
দুধ দিচ্ছে। হুম
বাবা। আমি একটা জিনিস একটু জানতে চাইবো, সেটা হচ্ছে আপনাদের ফার্মে যে গরুগুলো আছে গির বা সাইওয়াল, এদের মিল্ক ল্যাকটেশন টাইম কত দিনের?
হুম
মানে কবে যখন দুধ দেওয়া শুরু করছে, কত দিনের মাথায় কি শেষ করছে দুধ দেওয়া?
এটা বাচ্চা দেওয়া পর্যন্ত না ডাক্তারবাবু,
প্রায় তিনশো দিন দুধ দিচ্ছে।
তিনশো দিনের বেশিই তো দিল। হ্যাঁ
হ্যাঁ, যদি এক বছর হয়ে যায় তিনশো পঁয়ষট্টি দিন তো পারই হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে।
এটা হচ্ছে আপনাদের ফার্মের থার্ড পার্কার না?
হুম হুম
তো এটার দুধ দেয়,
না ও প্রেগনেন্ট, তোমার ফেব্রুয়ারিতে বাচ্চা দেবে।
ফেব্রুয়ারিতে বাচ্চা দেবে। এর কত লিটার দুধ দিত এটা?
হ্যাঁ এটা প্রথম অবস্থায় বারো থেকে চোদ্দো লিটার দুধ পেয়েছি সে।
এর ব্রিডটা দেখে মনে হচ্ছে খুব দারুণ কোয়ালিটির, এবং থার্ড পার্কারের অরিজিনাল ব্রিড রয়েছে এটা।
হুম এটা হুম এর বাচ্চা হচ্ছে তোমার এই যে চাঁদনি, এ ওর থেকে ভালো হয়েছে এর কোয়ালিটি, বুঝলে?
আচ্ছা, এর বাচ্চা কোনটা? এটা। আচ্ছা, ওকে। তো এর এর বুল কোথায় আছে?
এর বুল তো, ও তো ধরো প্রেগনেন্ট অবস্থায় এসেছিল, ওর বুল ওইখানটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে প্রেগনেন্ট নিয়ে আসা, তাহলে কি এবার পরবর্তীতে কি সিমেন্ট দিয়ে করা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ
পরের বার থার্ড পার্কারে সিমেন্ট ইউজ করা হয়েছে। আপনাদের এই যে farm তৈরি করা হয়েছে, এত বড় সুন্দর farm দেখতে লাগছে আমাদের, এবং গরুগুলো এত দারুণ কোয়ালিটির। তো কি উদ্দেশ্যে ফার্মটা করা হয়েছে এখানে?
ব্রিডিংয়ের জন্যই করা হচ্ছে, বুঝলে তো।
আচ্ছা, ব্রিডিং farm হিসাবেই হচ্ছে।
ভালো, হ্যাঁ, ভালো জাতের মানে প্রজাতির গরু আমাদের দেশের থেকে যেগুলো হারিয়ে গেছে, পশ্চিমবাংলায় তো নেই।
হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, পশ্চিমবাংলায় এইগুলো যে আবার ফিরিয়ে আনা যায়, এবং এদের দুধের কোয়ালিটিও তো অনেক ভালো।
হুম
যাই হোক, এরা এদের স্বভাব চরিত্র দুধ সব দিক দিয়েই এরা মানে আমাদের সবাই পুষতে পারবে, মেয়ে মানুষ হোক, ছেলে মানুষই হোক, পুরুষ মানুষই হোক, সবাই এদের কাছে যেতে পারবে, পুষতে পারবে।
হুম হুম এবং অরিজিনাল ব্রিড মানুষকে বোঝানো, চেনানো, তার জন্যই এটা হয়েছে।
এবং বোঝানো বোঝানো হ্যাঁ,
তো এই ব্রিডিং farm যেহেতু হচ্ছে, তো এখান থেকে প্রচুর বাচ্চা উৎপাদন হচ্ছে, তো সেগুলো আপনাদের কিভাবে, কি প্ল্যান আছে সেগুলো নিয়ে?
সেগুলো ধরো আমাদের যে মানে বুলগুলো এসছে, ভালো ব্রিডের যে বুল, এগুলো আমরা মানে বিক্রি করার উদ্দেশ্য আমরা করছি না।
হুম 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 আচ্ছা।
এগুলো যারা মানে এইখানটায় যাতে পশ্চিমবাংলায় ভালো ব্রিড তৈরি হয়, সেখানটায় এই আমাদের যদি এই বুলগুলো কেউ নিতে ইচ্ছুক হয় যে ব্রিডিংয়ের জন্যে, তাহলে নিতে পারে।
হুম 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 হ্যাঁ,
আমরা সেইভাবে তাদের এমনি ফ্রিতেই দেবো, আমরা আমরা এগুলো বিক্রি করব না।
আচ্ছা, ওকে। মানে আপনারা এখান থেকে বুল ডিস্ট্রিবিউট করবেন, তার কি কোনো মানে শর্তাবলী বা কিছু থাকবে?
হ্যাঁ, আমরা হ্যাঁ ডিস্ট্রিবিউট করার জন্যে শর্তাবলী তো ধরুন ধরো যে যে তারা যদি মানে বিক্রি টিক্কির যদি না করে দেয়, তারা নিজেদের মতন করে যদি রেখে ব্রিডিংয়ের জন্য রাখে তাহলে ঠিক আছে, হ্যাঁ দেবো, দিয়ে দেবো, হ্যাঁ তাদেরকেই দেবো।
হুম আচ্ছা, তাদেরকেই আপনারা বুল এখান থেকে দেবেন। ওকে, তো মোটামুটি কতগুলো বুল এখানে আপাতত ডিস্ট্রিবিউটের জন্য রেডি হয়েছে?
এখন আপাতত মানে আমাদের শাহিওয়াল ছটা সাতটা আছে, সাতটা, হ্যাঁ হ্যাঁ সাতটা আছে, সাতটা দেওয়ার মতন আমাদের রেডি আছে।
আচ্ছা, সেগুলো দেওয়ার মতো রেডি আছে। ওকে, আচ্ছা, এর পাশাপাশি আরো একটা জিনিস আমরা দেখবো, যেমন আমি এখানে dairy farm দেখলাম, তার পাশাপাশি আপনাদের এখানে ন্যাচারাল farming হচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো ন্যাচারাল farming এ কি কি করেছেন সেটা যদি আমাদের একটু দেখান।
যাবে এবারে দিদি তো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
হুম
তো এখান থেকে আপনাদের যেমন dairy farm রয়েছে, এখানে আপনারা করছেন ন্যাচারাল farming.
আমার ন্যাচারাল, হুম হ্যাঁ, এই যে গোবরের সার, এই যে হুম জমিতে,
আচ্ছা, মানে গরুর গোবর চলে আসছে জমিতে এবং এই জমি ফার্টাইল করে এখানে অর্গানিক ন্যাচারাল farming হচ্ছে।
হুম এইখানটায়, হ্যাঁ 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 এইখানটায়
ওকে, তো দিদি আপনাদের এখানে টোটাল কত বিঘা জমির ওপরে প্রজেক্টটা হচ্ছে যদি বলেন?
আমাদের এই মানে এই এরিয়া যতটা, এইখানটায় যতটা দেখছো, এইখানটায় তার কাটাতে মানে যতটা আছে, এখানে মনে হয় তিরিশ চল্লিশ বিঘা মতন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এর বাইরে রয়েছে সেগুলো তোমার তার কাটা দিয়ে বাইরে, কিন্তু আমাদের হয়তো মাঝখানে দেখা যাচ্ছে কেউ জমি পড়ে গেছে, বুঝলে তো।
হুম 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 আমি যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু সজনে আর সজনে দেখতে পাচ্ছি। কত বিঘার উপরে সজনে হয়েছে এখানে?
সজনে এইখানটায় ধরো তোমার এই পনেরো কুড়ি বিঘা জমির উপরে হয়েছে মনে হয়, বুঝলে তো?
আচ্ছা, পনেরো কুড়ি বিঘাতে শুধু সজনেই চাষ হয়েছে।
সজনে, হ্যাঁ সজনে হয়েছে।
আচ্ছা, এবছর তাহলে সজনের প্রোডাকশন কিরকম হলো আপনাদের এবং কত গাছ লাগানো আছে যদি একটু বলেন?
এখানটায় তোমার ছিল পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার গাছ ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ধরো ঝড়ে অনেক ক্ষতি হয়ে গেছে, দেখছো, দেখতে পাচ্ছ তো?
মধ্যে মধ্যে অনেক গাছ নেই।
হ্যাঁ নেই।
আচ্ছা, বর্তমানে আছে কত পিস গাছ এখানে?
হ্যাঁ, এখন মনে হয় তিন হাজার সাড়ে তিন হাজার মতন গাছ আছে।
আছে।
হুম,
প্রোডাকশন কিরকম হয়েছে এখানে সজনে?
সজনের প্রোডাকশন মানে খুবই ভালো হয়েছে।
আচ্ছা,
আর এটা সবচেয়ে বড় কথা এত সুস্বাদু।
হুম
আর তোমার আমার কাছে ছবি আছে, তোমার একটা সজনে এক একটা সজনে তিন ফুটও হয়েছে, তিন ফুট সাইজের সজনে হয়েছে, এত মোটা হয়ে গেছে, তোমার বীজ ভেতরের শক্ত হবে না,
হুম তিন ফুট সাইজের সজনে। আচ্ছা আচ্ছা, সজনে মোটা হলেও বীজ শক্ত হচ্ছে না।
শক্ত না, ওর এত সুস্বাদু, মানে শ্বাসটাই বেশি, বুঝলে?
আচ্ছা, ওকে। তো এইখান থেকে সজনে কি শুধু সজনে বিক্রি করা হচ্ছে নাকি পাতা টাতা বিক্রি করারও কিছু প্ল্যান রয়েছে?
হ্যাঁ, সেটা পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করছি, কারণ এই মোরিঙ্গার মানে পাতা শুকিয়ে ডাস্টটা তো খুবই উপকারী, এবং সেটা আমাদের গরুর জন্য, আমরা গরুকে খাওয়াই, যেমন ধরো গরুর সজনের পাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজনে গাছ গরুকে খাওয়ানো হয়, সজনে পাতা। কতটা জায়গা পরে কলা লাগানো আছে?
এইটা ধরো এইখানে এই এই প্রজাতিটা আলাদা, আর বাদ বাকি আমার বাউন্ডারি দিয়ে তুমি দেখতে পাচ্ছ তো, এই দেখো যত বাউন্ডারি আছে, হ্যাঁ সমস্ত বাউন্ডারিতে আমার কলা গাছ আছে।
হুম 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 বাউন্ডারি দিয়ে কলা গাছ রয়েছে। আচ্ছা, টোটাল মোটামুটি কতটা জায়গার বাউন্ডারিতে কলা গাছ রয়েছে?
হুম, কতটা জায়গার, এই ধরো ইয়ে চল্লিশ চল্লিশ বিঘা জমির উপরেই তোমার বাউন্ডারির উপরে দিয়ে বাউন্ডারিতে তোমার পুরো কলা গাছটা আছে।
মানে চল্লিশ বিঘার বাউন্ডারি দিয়েই পুরো কলা বাগানের কলা গাছ লাগানো, আর এখানে কিছুটা মিডিলে বাগান বানানো আছে।
হ্যাঁ কিছুটা, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা এই সামনে রেখেছে। হ্যাঁ এইটা
ওকে, সজনে এবং কলা এগুলো বাদ দিয়ে আর কি কি চাষ হয়েছে?
এই হলুদ লাগিয়েছি আমরা, দেখতে পাচ্ছ?
আচ্ছা, হলুদ লাগানো আছে।
হ্যাঁ, এবার এই হলুদ এই এই সিজনে আর কি তোলে, এই মাঘ মাসে, বুঝলে তো?
আচ্ছা, মানে এটা এক বছর হয়ে গেছে।
এখন হ্যাঁ হ্যাঁ হুম, টোটাল তোমার ধরো ওই যে বললাম না তিরিশ চল্লিশ বিঘে আমাদের এরিয়ার ভেতরে আছে।
ওকে, তো টোটাল কত বিঘার উপরে হলুদ লাগানো হয়েছে? তিরিশ চল্লিশ বিঘাতে হলুদ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ এইভাবে লাগিয়েছি আমরা, দেখেছো ভেতরে সজনে গেছে, আর হলুদটা হ্যাঁ মিডিল দিয়ে আমরা হলুদটা করেছি।
সজনের মিডিল দিয়ে হলুদ লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
টোটাল হলুদের প্রোডাকশন কিরকম হচ্ছে?
হলুদ আমরা টোটাল প্রোডাকশান এখন আমরা এবছরই তুলবো তো, ধরো আমরা একটা গাছ তুলেছিলাম, তাই এই পরিমাণ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো তোলা হয়েছে।
হুম হুম হুম
বাহ, এ ভালো হলুদ হয়েছে, দারুণ দেখতে, মোটা মোটা সব হলুদ বেরিয়েছে।
হুম হুম এই দেখো হলুদ বেরিয়েছে।
তো এই বাঁকুড়ার এই আনফার্টাইল ল্যান্ডে এত ভালো প্রোডাকশন কিভাবে সম্ভব হয়েছে?
এটা আমরা তুই যে বললাম তোমার এই গোবর সার দিয়ে সব করেছি, পুরোটাই তোমার এখানটায় তৈরি করা হয়েছে।
পুরোটাই গোবর সার দিয়ে করা হয়েছে, মানে এই দু বছর ধরে জমিটাকে পুরো তৈরি করা হয়েছে।
হুম,
তো একটা একটা জারে কতটা হলুদ এসেছে?
আমরা একটা ঝাড়ে তোমার ধরো এক কিলো সাতশো সাড়ে সাতশো পেয়েছি একটা গাছের গোড়ার থেকে।
একটা গাছে গুলো থেকে টোটাল প্রোডাকশন কত মনে হচ্ছে এবার, কতটা হলুদ হবে?
হ্যাঁ হ্যাঁ, এবার একশো টন মতন মনে হয় আশা করা যায় পাওয়া যাবে, বুঝলে তো? কারণ হ্যাঁ হ্যাঁ,
একশো টন পাওয়া যাবে। এত গরু রয়েছে, তার জন্য তো পর্যাপ্ত ঘাসের প্রয়োজন। তো কতটা জমির ওপরে ঘাস লাগিয়েছেন?
আমরা এই দশ বারো বিঘা জমির উপরে আমাদের ঘাস লাগানো আছে।
আচ্ছা, কোন ভ্যারাইটির ঘাস এটা?
এটা জারা।
জারা, ওকে।
হুম,
মানে এটা তো সম্পূর্ণটাই পাতা হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাতা, হ্যাঁ, এবং এটা মিষ্টিও এটা বলো, হ্যাঁ, এবং এটা মানে হাই মানে প্রোটিন এবং ফাইবার সব আছে এর গুণাগুণ।
এবং এবং খুব নরম। আচ্ছা আচ্ছা, প্রোটিন আছে।
আগে একটা আগের থেকে এই ঘাসগুলো এখন এই ঘাসগুলো এখন অনেক ভালো।
এই জারা ঘাস ছাড়া আর কি কি লাগিয়েছেন?
আর এই যে মাঝে আমাদের ভুট্টা আছে, ভুট্টা দিই, হ্যাঁ ভুট্টা,
আচ্ছা, মিডিল দিয়ে ভুট্টা দিয়ে দিয়েছেন। ওকে, তাহলে ভুট্টা আর এবং এই জারা ঘাস এই দুটোই এখন আপাতত আছে।
হুম, আপাতত আছে।
আচ্ছা, তার সাথে সাথে সজনে গাছ খাওয়া, সজনে খাওয়াচ্ছেন, আর আর কি কি খাওয়াচ্ছেন গরুকে?
সজনের পাতা খাওয়াচ্ছি। হুম, আর আমাদের ধরো এই যে যে ঘাসটা না, আমাদের যে মানে ভ্যারাইটি, মানে বারো বারো ভেজালি যে ঘাস বলে, এটা আমাদের ধরো এখন তো শুকিয়েছে জংলা ঘাস, এই ঘাস প্রচুর হয়, এবং দুর্বা ঘাসও, এই যে দেখেছো, এই দুর্বা ঘাস থেকে শুরু করে এই সমস্ত ঘাস হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে জংলা ঘাস যেটাকে বলা হয়। হুম, আচ্ছা, হুম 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 হুম, ঠিক,
এবং এইটা আমরা যখন হয় তখন ওই সিজনালি ওইটা আমরা কেটে, আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে কেটে আমরা গরুকে খাওয়াই, বুঝলে?
হুম হুম, আচ্ছা, তার পাশাপাশি দানা হিসাবে কি কি খাওয়ানো হচ্ছে?
দানা হিসেবে তোমার হচ্ছে কুড়ো আছে ধানের, আর গমের ভুসিটা আছে, আর ওই ভুট্টার দানাটা আছে, আর ছোলার ছিলকা, আর আর গরুর খোল, হুম
হুম হুম হুম হুম, ওকে। তো আচ্ছা, মানে ওই যেটা সর্ষের খোল বলে সেই সর্ষের খোল।
হুম, সরিষার খোলটা, এই যে দেখছো না, এই সরিষা, এই সরিষার খোলটা কম না, এটা কম বেশি আমরা আগের বার করেছিলাম, এবার আর পারিনি লোকের জন্যে আমাদের এখানটা, বুঝলে তো?
ওকে ওকে, হ্যাঁ, মানে সরিষাও চাষ করা হয়েছে আপনাদের এখানে। আচ্ছা, ওকে।
হুম,
আচ্ছা, এইবার কি এর পাশাপাশি গরুকে চড়ানোর ব্যাপার না থাকে, নাকি গরু ফার্মে রেখেই করা হয়?
হ্যাঁ ওদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, প্রতিদিন মাঠে যায় এরা, প্রতিদিন মাঠে যায়, হ্যাঁ,
প্রতিদিন মাঠে পাঠানো হয়। আচ্ছা, তো এখন অলরেডি মনে হচ্ছে গরু বেরোচ্ছে নাকি চড়াতে যাচ্ছে।
বুঝলে? হ্যাঁ হ্যাঁ, এই জাহ্নবী যাবে না, যাবে না, ওর ছেলে রয়েছে, জাহ্নবী যাবে না, নিস না, ও চলে আসবে।
তো এই গরুগুলো সব এখন মাঠে যাবে। আর কতক্ষণ পরে আসবে এরা মাঠ থেকে?
হ্যাঁ, মাঠে থেকে ধরো চার চার পাঁচ ঘন্টা ঘুরে থাকে মাঠে থাকবে, সব যাবে না, দুটোর সময় নিয়ে আসি আমরা, সকালে যাই তো, সকালে গেলে দুটোর সময় নিয়ে আসি, যাও।
চার পাঁচ ঘন্টা মাঠে থাকে। আচ্ছা, মানে সে বিকেলবেলা ফিরবে আবার, দুটোর সময় নিয়ে চলে আসা হয়। হুম।